নমস্কার বন্ধুরা, আপনি যদি এগুলোকে চিকেন বা মাটন কাবাব ভাবছেন তাহলে আপনি সম্পূর্ণ ভুল, কারণ এগুলো সম্পূর্ণ ভেজ কাবাব, সয়াবিন দিয়ে বানানো হয়েছে। খুবই টেস্টি, দুর্দান্ত, ইজি প্রসেস। আর বাড়িতে যখন কোনো গেস্ট আসবে চট করে এটা বানিয়ে নিতে পারেন, কোনো সয়াবিন আগে থেকে ভেজানোরও প্রয়োজন নেই। খুব তাড়াতাড়ি একটা স্ন্যাক্স আইটেম হয়েও যায় এবং একটা খুবই একটা বলবো ডিলিশিয়াস রেসিপি। তাহলে একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা পুরো একদম দোকানের মতো হয়েছে দেখতে, ঘরে দেখে মনে হচ্ছে কি ঘরে বানানো। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা একবার চেক আউট করে নিন। আর তার জন্য আমি একশো গ্রাম মতো সয়াবিন নিয়ে নিয়েছি, আর এগুলোকে গ্যাসে গরম জলে নুন দিয়ে একটু সেদ্ধ করে নেব। হাফ চামচ মতো নুন দিয়ে দিয়েছি বা সল্ট দিয়ে পাঁচ মিনিট মতো সয়াবিনগুলোকে বয়েল করলেই এগুলো দেখবেন ফুলে উঠেছে, ইজিলি এগুলো কুক হয়ে যাবে। বাস আমার সয়াবিনগুলো দেখুন এভাবে বয়েল হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে একটা চালনি নিয়ে এগুলোকে ছেঁকে নেব জলটাকে ভালো করে। আর এটা বানানোর সময় খেয়াল রাখতে হবে জল যেন না থাকে, সয়াবিনগুলোকে ভালো করে স্কুইজ করে জলটাকে বের করে নিতে হবে। আমি দেখুন এভাবে একটা হাতার সাহায্যে এভাবে প্রেস করে করে, যেহেতু গরম হাত দিয়ে না ধরে এইভাবে এটা থেকে জলটাকে বের করে দিচ্ছি। আর লাস্টলি আমি হাত দিয়ে পরে ঠান্ডা হয়ে গেলে পুরো স্কুইজ করে বের করে দেবো। এখন একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, তাতে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, আপনারা ঝাল হিসাবে কাঁচা লঙ্কাটা ইউজ করবেন। আর দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। দিয়ে আমি একটা তাতে পেস্ট বানিয়ে নেব। খুবই সুস্বাদু লাগে বন্ধুরা, একবার ট্রাই করে দেখবেন বাড়িতে, খুবই টেস্টি হয় খেতে রেসিপিটা। বাস আমার পেস্টটা এভাবে হয়ে গেল। এখন অন্যদিকে আরেকটা জার নিয়ে নিচ্ছি, মিক্সি জারে আমি সোয়াবিনগুলোকে এটার মধ্যে দিয়ে সোয়াবিনগুলোকেও গ্রাইন্ড করে নেব ভালো করে। একটু ভালো করে দু তিনবার মিক্সিতে চালিয়ে ওটাকে একটু ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে সোয়াবিনগুলোকে। ব্যাস এখন একটা বাটিতে আমি সোয়াবিনগুলোকে নিয়ে নিচ্ছি। দেখুন সবগুলোকে এইভাবে চামচের সাহায্যে বের করে নেব। ব্যাস এখন তাতে দিচ্ছি আমরা যেই পেস্টটা বানিয়ে রেখেছিলাম, লঙ্কা, ধনে পাতা আর পেঁয়াজ, তা দিয়ে পেস্টটা অ্যাড করে দিচ্ছি। আর দিচ্ছি এক চামচ মতো আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা আপনারা মিক্সিতে একসঙ্গেও করতে পারেন। এখন দিচ্ছি মশলার মধ্যে হলুদ গুঁড়ো আর একটু dry roasted homemade garam masala powder দিচ্ছি। আর দিচ্ছি তাতে কালারের জন্য red chilli powder, Kashmiri red chilli powder use করেছি।
দিয়ে ভালো করে এটাকে এখন মিক্স করে নেব। আর তাতে দিয়েছি দু চামচ মতো বেসন, বেসন অথবা ময়দা আপনারা তাতে ইউজ করতে পারেন। দিয়ে ভালো করে একটা ডো মেখে নিতে হবে। আর যদি মাখার সময় মনে হয় যে একটু ভেজা ভেজা লাগছে, তাহলে আপনারা আরেকটু ময়দা বা বেসন ইউজ করতে পারেন। এখন নুনটা আমি পরে দিয়েছি, নুনটা অ্যাড করে ভালো করে মেখে নিলাম। এখন দেখুন এইভাবে এগুলোকে কাবাবের শেপ দিয়ে নেব। আমি একটা আইসক্রিমের স্টিক নিয়ে নিয়েছি এভাবে, আপনারা যে কোনো স্টিক নিতে পারেন বা স্পুনও নিতে পারেন বা গোল করেও কাবাবের শেপ দিতে পারেন। এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এভাবে হাতে করে স্টিকটার মধ্যে এইভাবে আমি বানিয়ে নিলাম। দেখুন একটা আমার হয়ে গেছে। এবার আরেকটাও দেখিয়ে দিচ্ছি। নিয়ে কাঠিটার মধ্যে বা স্টিকটার মধ্যে এইভাবে আমরা ধীরে ধীরে এটাকে প্রেস করে করে লম্বা করে দেব, একদম দোকানের মতো কাবাবের স্টাইল হয়ে যাবে দেখতে। ব্যাস এভাবে দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি, ব্যাস রেডি হয়ে গেছে। এখন এগুলোকে ভাজার পালা। আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা একটু মিডিয়াম গরম হলে এক একটা করে আমি এখন তাতে কাবাবগুলোকে দিয়ে দেবো। আর এগুলো ভাজতেও বেশিক্ষণ লাগে না, সাত আট মিনিট মতো। মোটামুটি একটু লাল কালার, রেডিশ কালার হবে, উল্টে পাল্টে ভেজে নিলে হয়ে যাবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে friends, please don't forget to like, share and subscribe the channel, so that আমিও মোটিভেশন পাই নিউ নিউ রেসিপি আপনাদের সঙ্গে এক্সপ্লোর করার জন্য। বাস দেখুন এভাবে আমি উল্টে দিচ্ছি, এক সাইড ভাজা হয়ে গেছে, এবার পুরোই ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা টিস্যু পেপারে নামিয়ে নেব। দেখুন দেখতে কি কালারফুল হয়েছে, কালারটা দেখুন পুরো। বাস নামিয়ে নিচ্ছি, আর বাকিগুলোকেও আমি এইভাবেই ভেজে নেব। আর আপনাদের কেমন লাগলো রেসিপিটা আমাকে কমেন্টে জানাবেন প্লিজ। দেখুন সবগুলো ভাজা আমার হয়ে গেছে। এখন একটা টুইস্ট করছি আমি তাতে। এখন কি করেছি, কড়াইতে তেলটা ছিল ওটা আমি অন্য জায়গায় ট্রান্সফার করে নিয়েছি, কড়াইটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি। তাতে দিচ্ছি দু চামচ মতো টমেটো সস, আর দেব তাতে এক চামচ মতো শেজওয়ান সস। দিয়ে ভালো করে এগুলোকে একটু আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে চাইলে আপনারা অল্প একটু জল, এটাতে এক চামচ মতো জল ইউজ করতেই পারেন যদি মনে হয় একটু গাঢ় হয়ে গেছে। বাস এখন আমি তাতে কাবাবগুলোকে দিয়ে দেবো। আর দেখুন কাবাবগুলো কতটা লোভনীয় হবে এইভাবে বানালে পরে, সসটা যখন এটার গায়ে লেগে থাকে, আহ খেতে যা টেস্ট হয় আর দেখতে যা লোভনীয় হয়, মানে এটা খাওয়ার জন্য মানে নিজেকে কন্ট্রোল করা যাবে না, এরকম টেস্টি লাগে খেতে। আর উপর থেকে কিছুটা ধনে পাতা দিয়ে দিয়েছি, আপনারা তাতে স্প্রিং অনিয়নও স্প্রিঙ্কেল করে দিতে পারেন। আমি ধনে পাতা বা করিয়ান্ডার লিফ স্প্রিঙ্কেল করে দিয়ে দিয়েছি। বাস এখন এটাকে গরম গরম সার্ভ করার পালা। তাহলে eat healthy, stay healthy, take care, bye bye. আর দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপি।